একটু আধটু গান লিখি। আজকে আমরা যে অনুষ্ঠান মঞ্চের পিছনে রয়েছি, সেখানে রানাঘাটের আহির নামক সংস্থা, তারা সলিল চৌধুরীর আসন্ন জন্মশতবর্ষ উপলক্ষে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে তারা সলিল চৌধুরীর প্রায় 34টা গান, কয়ার, কখনো ডুয়েট, কখনো হারমোনিকভাবে। সলিল চৌধুরী তো একজন মিউজিক্যাল জিনিয়াস, সাধারণ মানুষ নন। সুরকার, গীতিকার অনেক জন্মান, কিন্তু সলিল চৌধুরী খুব কম লোক হতে পারেন। রবীন্দ্রনাথের পর ভার্সেটাইল জিনিয়াস বলতে আমরা যাদেরকে বুঝি, যে খাতায় সত্যজিৎ রায়ের নাম, ঠিক সেই খাতার একটা পৃষ্ঠাতেই সলিল চৌধুরীর নাম। মিউজিক নিয়ে সলিল চৌধুরীর কী মারাত্মক কাজ আছে, কতখানি পর্যবেক্ষণ আছে, কতটা গবেষণা আছে, কতটা মাথা খোঁড়া আছে, এটা মিউজিকের যারা পাগল একমাত্র তারা বুঝতে পারবে। রানাঘাট একটা মফস্বল শহর, কিন্তু এই আহিরের এই ছেলেমেয়েরা, বিশেষ করে আমি যাদের চিনি, অভিষেক ও শুভ্রা, অভিষেক, অন্তরা, এরা খুব, যাকে বলে অত্যন্ত নাছোড় ছেলে মেয়ে। এরা 6 বছর ধরে অনুশীলন করছে এই 34টা গানের। প্রায় 20 জন ছেলে মেয়ে মিলে তারা এটা গাইবে। আমরা যারা এককলীয় গান শুনতে ভালোবাসি, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো উচিত। আমি কৃষ্ণনগর থেকে আসছি, আমি একটু আগে মঞ্চে ছিলাম, আমি অনুষ্ঠানের উদ্বোধন করেছি। আমাকে বলেছে যে আমাকে পেয়ে তারা খুব খুশি হয়েছে। আমি খুশি হয়েছি এখানে আসতে পেরে, কারণ এটা আমার কাজের মধ্যে পড়ে, এটা আমার কাজের মধ্যে পড়ে। যেমন করে বাবার কাজ হচ্ছে সন্তানের মুখে অন্ন তুলে দেওয়া, এটা তো বাবার কাজ, এটা আমার কাজ। যারা গান বাজনা করছে তার পাশে এসে দাঁড়ানো। সুতরাং তারা কৃতার্থ হয়নি, আমি আসতে পেরে কৃতার্থ হয়েছি। আমি খুব বেশি করে চাইব, খুব সিরিয়াসলি বলছি এই কথা, যে এতদিনের এই পরিশ্রম, এই যে কাজটা, এটা যেন একটা অনুষ্ঠানের একটা মঞ্চে শেষ না হয়ে যায়। কৃষ্ণনগরে তারা এই অনুষ্ঠান করুক, আরও পাশাপাশি দু একটা জায়গাতে অনুষ্ঠান করুক, এবং এই কথা যারা শুনছেন তাদের মধ্যে কেউ কেউ যদি সহৃদয় হয়ে তাদের আর চার পাঁচটা শোয়ের ব্যবস্থা করে দিন। পয়সার জন্য বলছি না, একটা শো করতে গেলে তারা 10 টাকা পাবে, আমি সেই জন্য বলছি না। সলিল চৌধুরীর মূল্যটা বুঝবার জন্য তাদের এই যে পরিশ্রম, সেটা যাতে আর 10টা লোকের কাছে পৌঁছয়, সেই জন্য বলছি, এই একটা সন্ধ্যেতে যেন এই আনন্দের রেশ, এই পরিশ্রমের ঘাম না মুছে যায়।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সৈকত কুণ্ডু। আমি গত 25 বছর ধরে বাংলা আধুনিক গান লিখছি এবং পশ্চিমবঙ্গের প্রায় সকলেই মোটামুটিভাবে আমার গান গেয়েছেন।
বীজ বুনে বুনে কৃষক রমণীর দৈনন্দিনে বেড়ে ওঠা সহজ সরল গ্রাম্য প্রকৃতির আশ্লেষ। আকস্মিক ধাক্কা লাগে অনাগত এক ত্রাসের ধ্বংসাত্মক আগ্রাসনের বার্তা।
কি জানি কি ঝড়ে গেছে বুঝি ঝরে জীবনের তরু থেকে।
কোডটা একটু বাড়াতে পারবে? কিবোর্ডটা।